ইটা রান্না বান্না করলাম বা
এটা কিতা লাগি করুন?
তা করলাম। আমরা আজকে ছোটখাটো একটা অনুষ্ঠান আছে, এই জন্য আজকে সবাই মিলিয়া এটা আয়োজনটা তৈরি করিলাম।
ও কিতা অনুষ্ঠান?
ও তো ও তো অনুষ্ঠান, ও তো মানে ছোটখাটো একটা মনে করো আমরা সবাই মিলিয়ে একটা পার্টি দিলাম, এই জন্য
ও এটা কি এদিকে নিয়ে ছোট এটা দেখি।
এর লেগে এগুন তৈয়ার করলাম বা বুঝলা না নি আমার কথা? না না বুঝেন নাই?
এটা হলো মুরগি আর এটা হলো কাঁচামরিচ দিয়ে বিরিয়ানি ফাঁক করিবে। তো আমাদের বাবুর্চি সিলেট থাকা আগত। তো তুমি আগে কিতা রেস্টুরেন্টে জব করছো?
আগে তো সিলেট আমরা পানসি, পালকি, এরপরে দা বিসমিল্লা, তা হোটেল তা রান্না করলাম বা বুঝছো নি? রান্না করে তো আমার কাস্টমারে খাওয়াইলাম। আমরা তো মনে করো যেগুন করলাম আমরা চলি, মানে যেগুন রান্নাম লগালগ শেষ, এগুন আর থাকেন না।
ও আচ্ছা, এটা খাইয়া মানুষ কিতা কইব?
ইনশাল্লাহ ভালো হইবে, খারাপ কিন্তু তো করলাম না।
এটা লাগে কিতা কিতা মিশাইছো?
এগুলোর লগে আছে আদা আছে, রসুন আছে, কাঁচামরিচ আছে, টেস্টিং সল্ট আছে, এরপরে তা গরুর মাংসের মশলা আছে, এরপরে তার দুধ আছে, আদা রসুন আছে।
ও তাই এটা ভাবি কোথায় থাকে?
বাবির কথা মাতিয়া লাভ নাই, এগুন তো ইটা মাতিয়া লাভ নাই, যেগুন মাতবার এগুন মাতো।
বা ভাবি কি?
আমরা এখানে এখানে তো বাবিরে লাগাইবার কোনটা নাই।
তো এটা কিতা দিয়ে বিরিয়ানি ফাঁক হইব?
বিরিয়ানি কিতাতে ফাঁক হইল এগু তো বুঝরা নাই নিবা।
এটা কি মুরগি না গরু?
এগো বিরিয়ানি।
ওদিকে পড়ে। ওকে, এইসব করো।